টেস্টিকুলার অ্যাট্রোফি টেস্টিকুলার অ্যাট্রোফি হলো বাংলাতে যেটাকে বলে থাকে পুরুষের অন্ডকোষ ছোট হয়ে যাওয়া। পুরুষের অন্ডকোষ ছোট হয়ে যাওয়া এটা একটা সমস্যা, এটা একটা রোগ, বিভিন্ন কারণে এই সমস্যা হয়ে থাকে। তার ভিতরে মাস্টারবেশন উল্লেখযোগ্য একটি কারণ। হস্তমৈথুন ছাড়াও S T I, sexually transmitted infection, যৌনবাহিত কোনো রকমের ভাইরাসের ইনফেকশন হলে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে টেস্টিকুলার অ্যাট্রোফি হতে পারে। তাছাড়া আঘাতজনিত কারণে টেস্টোস্টেরন হরমোন কমে গেলে বিভিন্ন কারণে পুরুষের অন্ডকোষ দুর্বল হয়ে গিয়ে ছোট হয়ে যায়। পুরুষের অন্ডকোষ দুটো, তার ভিতরে একটিও ছোট হয়ে টেস্টিকুলার অ্যাট্রোফি হতে পারে অথবা উভয় অন্ডকোষ ছোট হয়েও টেস্টিকুলার অ্যাট্রোফি হতে পারে। টেস্টিকুলার অ্যাট্রোফির মধ্যে বিভিন্ন রকমের কারণ রয়েছে। যে সমস্ত পুরুষ অধিক মাস্টারবেশন করেন, অধিক শুক্রক্ষয় করেন, তার টেস্টোস্টেরন হরমোন কমে গিয়ে পুরুষাঙ্গ দুর্বল হয়ে টেস্টিকুলার অ্যাট্রোফি হয়। তো টেস্টিকুলার অ্যাট্রোফি হলে পুরুষের যৌন জীবনে অনেক সমস্যা হয়, দাম্পত্য জীবনে অনেক সমস্যা হয় এবং পুরুষ বন্ধ্যত্বের শিকার হয়। অর্থাৎ টেস্টিস অন্ডকোষের থেকেই স্পার্ম উৎপাদন হয়, শুক্রাণু উৎপাদন হয়। তো টেস্টিকুলার অ্যাট্রোফি হয়ে গেলে, মানে অন্ডকোষ যদি ছোট হয়ে যায়, তো সেক্ষেত্রে অন্ডকোষ দুর্বল হয়ে যায় এবং পর্যাপ্ত স্পার্ম উৎপাদন হয় না। পর্যাপ্ত স্পার্ম বলতে শুক্রাণু যদি উৎপাদন না হয়, সেক্ষেত্রে পুরুষ বন্ধ্যত্বের শিকার হয়। টেস্টিকুলার অ্যাট্রোফি হলে বন্ধ্যত্ব ছাড়াও পুরুষের যৌন জীবনে ব্যাপক সমস্যার সৃষ্টি হয়, যৌন দুর্বলতার সৃষ্টি হয়। যৌন দুর্বলতাগুলোর ভিতরে রয়েছে, পুরুষ যখন স্ত্রীর সাথে সহবাস করে তার পুরুষ অঙ্গটা শক্ত হয়ে দাঁড়ায় না, দ্রুত বীর্যপাত হয়, অর্থাৎ বীর্য পাতলা হয়ে গিয়ে ধাতু দুর্বলতার সৃষ্টি হয়, যার কারণে দ্রুত বীর্যপাত হয়, নার্ভগুলো দুর্বল হয়ে যায়, অন্ডকোষ ঝুলে যায়, যৌন আগ্রহ উদ্দীপনা কমে যায়, অনেক রকমের সমস্যা দেখা দেয়। তো টেস্টিকুলার অ্যাট্রোফি হলে আপনারা দ্রুত হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। যদি আপনি মনে করেন যে আপনার অন্ডকোষটি একদম ছোট হয়ে গেছে, মার্বেলের মতো হয়ে গেছে অথবা সুপারির দানার মতো হয়ে গেছে, এ ধরনের যদি ফিল করেন, তো আপনি একটি আলট্রাসোনোগ্রাফি করবেন। আলট্রাসোনোগ্রাফিটি হচ্ছে ইউএসজি অফ স্ক্রোটাম অথবা ইউএসজি অফ টেস্টিকুলার। এই আলট্রাটা করে সেখানে যদি মেনশন করা থাকে বোথ টেস্টিকুলার অ্যাট্রোফি অথবা রাইট সাইড টেস্টিকুলার অ্যাট্রোফি অথবা লেফট সাইডের টেস্টিকুলার অ্যাট্রোফি ইত্যাদি মেনশন করা হয়, তো সেক্ষেত্রে ঘাবড়াবেন না। একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের সাথে আলোচনা করে, কনভারসেশন করে আপনার সমস্যাগুলো ডাক্তার সাহেবকে খুলে বলে, আপনার ইনভেস্টিগেশন রিপোর্টটি ডাক্তার সাহেবকে দেখিয়ে লক্ষণভিত্তিক যদি ওষুধ গ্রহণ করেন, অর্থাৎ যে হোমিওপ্যাথিক চিকিৎসায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে যদি চিকিৎসা গ্রহণ করেন তাহলে আপনার অন্ডকোষের সাইজটি বড় হবে এবং অন্ডকোষে পর্যাপ্ত স্পার্ম উৎপাদন হবে। টেস্টিকুলার অ্যাট্রোফিজনিত সমস্যা থেকে খুবই অল্প সময়ে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় আপনি সুস্থ হতে পারবেন। টেস্টিকুলার অ্যাট্রোফি হলে যৌন জীবনে যে সমস্যাগুলো সেগুলোও থাকবে না। অন্ডকোষ যদি শক্তিশালী হয়, নর্মাল সাইজ হয়, তো সেক্ষেত্রে পর্যাপ্ত স্পার্মও উৎপাদন হয়, টেস্টোস্টেরনও উৎপাদন হয়। আর টেস্টোস্টেরন উৎপাদন হলে পুরুষের পুরুষাঙ্গ স্ট্রং থাকে, শক্ত থাকে, স্বাস্থ্য ভালো থাকে, পর্যাপ্ত ব্লাড সার্কুলেশন হলে স্বাস্থ্য ভালো থাকে, নার্ভগুলো সতেজ হয়। টেস্টিকুলার যদি শক্তিশালী হয়, অন্ডকোষ যদি শক্তিশালী হয়, নার্ভ সতেজ হলে দ্রুত বীর্যপাতের সমস্যা হয় না, অর্থাৎ বীর্য গাঢ় হয়, নার্ভগুলো সতেজ হলে দীর্ঘক্ষণ সহবাস করা যায়। তো পুরা যৌন জীবনের যৌন শক্তির নির্ভর করে টেস্টিসের উপরে, অন্ডকোষের উপরে। আপনার অন্ডকোষের শক্তি যদি ঠিক থাকে, অন্ডকোষ যদি সক্রিয় থাকে, সতেজ থাকে, অন্ডকোষ যদি শক্তিশালী হয়, তাহলে আপনার যৌন জীবনে কোনো সমস্যাই থাকবে না। হস্তমৈথুনের বদভ্যাস ত্যাগ করবেন, অবাধে অবৈধ যৌন মিলন থেকে বিরত থাকবেন, তাহলে আপনার অন্ডকোষে কোনো রকমের রোগ হবে না। আর অন্ডকোষ যদি সুস্থ থাকে, যৌন জীবনে সুখী হবেন, বাচ্চা কাচ্চাও ইনশাল্লাহ উৎপাদন হবে। এ সমস্যা হলে অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। অভিজ্ঞ গভর্নমেন্ট রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে টেস্টিকুলার অ্যাট্রোফিজনিত সমস্যার চিকিৎসা গ্রহণ করলে টেস্টিকুলার অ্যাট্রোফি অর্থাৎ অন্ডকোষ ছোট হয়ে যাওয়ার সমস্যাটি দূরীভূত হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।